আসসালামু আলাইকুম। আমরা নর্থ মেসিডোনিয়ার একটা ফুটপাতে খোলা, এখানে একটা বাজার বসেছে, হয়তো একটা সাপ্তাহিক একটা বাজার। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, লাইক গুলিস্তানের মতো। এখানে এসে মনে হচ্ছে যে এটা বাংলাদেশের একটা গুলিস্তান। তো এখানে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিস, আসবাবপত্র সবকিছু এখানে পাওয়া যায়।
পুরাতন কাপড় চোপড়।
পুরাতন কাপড় চোপড় থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় যা যা লাগবে। Hello.
Hello.
Yeah, we are fine.
Fine.
From Bangladesh. Yeah. <laughs> তরমুজ, আলু, বেগুন,
ভালো।
দারুণ দারুণ।
উড়িষ্যাতে কাপড় চোপড়।
এই যে সব জুতা, সব গুলিস্তানের কাপড় চোপড় এখানে। আর যদি লাগে বললেন, আমরা কুরিয়ার তো না, ওইটা ডিএইচএল আর কি, ডিএইচএল করে পাঠিয়ে দিতে হবে, ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস ডিএইচএল করে আমরা পাঠিয়ে দিব। কিন্তু এখানে বিশ্বাস করেন ভাই, আমরা বাংলাদেশে যেমন টুরিস্টরা আসলে বাড়িতে এসে মানুষ আসলে যেমন গলা কাটি, ঠিক একটু আগে একজন আমাকে বলতেছে যে তুমি কি মুসলিম? তাই আমি বললাম হ্যাঁ আমি মুসলিম। সে বলছে আলহামদুলিল্লাহ, সেও নাকি মুসলিম। সে একটা গেঞ্জি আমাকে প্যাকেট করে দিয়েছে, অলরেডি দিয়ে দিয়েছিল 15 ইউরো। ভাই বিশ্বাস করেন, যে গেঞ্জি এই বাংলাদেশে 150 টাকা দিয়ে কিনবো না, সেই গেঞ্জি 15 ইউরো মানে প্রায় 2200-2300 টাকা। আর আমার সাথে আছে সুলতান এবং আমাদের সিনিয়র বড় ভাই অলিউল্লাহ।
দোকানগুলো মনে হয় কেবল খুলতেছে।
হ্যাঁ, মাত্র খুলতেছে, মাত্র খুলতেছে।
এই যে জিরা, দেশের মানুষ জিরা তো ভালোই বুঝে।
এই যে জিরা,
সব ধরনের জিনিস পাওয়া যায়, বাদাম,
বাদাম,
চাউল, চাউল কেজি হিসাবে চাউল বিক্রি করে।
চাউল, চাউল কিনতে হবে ভাই, ভাত খেয়ে অনেকদিন। কি কি কয় না কয়, ও ও বুঝা গেছে ওরা কি বলছে। টমেটো, বেগুন, ওর প্রচুর টমেটো খায়।
বেগুন খায়।
হ্যালো, এই যে মিষ্টি মরিচ, এটা আমাদের বসের মা প্রায় সময় রান্না করে দেয়, এটা এতটাই মজা।
পরিচয় মিঠা
এই যে আপেল, গাজর,
গাজর, ধনিয়া সব পাওয়া যায়।
এই যে চাল, যে ভাতের জন্য আমরা তো হাহাকার করি সেই ভাত।
এই যে ডাবল ডাবল, এই যে ডাবল,
কই চাউল,
এই যে খুব বিরক্তকর খাদ্য।
যেটা বসের মা প্রায় সময় আমাদের রান্না করে দেয়। হ্যাঁ, বাদাম, চাউল, আমাদের এই চাউলটা কিনে নিয়ে যেতে হবে।
চাউল কি কিনাই ভালো শপিং।
হ্যাঁ অবশ্যই সবাইগুলো তো গলা কাটে, অবশ্যই এখানেও গলা কাটে। আমরা টুরিস্ট হিসেবে ওই যে সামনে একজনকে দেখা যাচ্ছে, উনি একটু আগে আমাকে একটা গেঞ্জি প্যাকেট করে দিয়ে দিছে, বলছে লাস্ট আমার জন্য 10 ইউরো রাখবে। আমি তো 200-250 টাকা, 200-250 টাকার গেঞ্জি আমি 10 ইউরো মানে 1500 টাকা দিয়ে কিনবো। মাই গড, কি ব্যাপার ভাই, গুছাই লইতেছে কেন? শেষ মনে হয় নাকি?
হ্যাঁ, সব
হ্যাঁ
বুঝলে।
এই যে উনি গাড়িতে পড়তেছে।
হ্যাঁ
তাহলে কি শেষ?
শেষ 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 শেষ, মনে হয় সকাল থেকে এই পর্যন্তই, আর সপ্তাহে মনে হয় একদিন।
হ্যাঁ,
না আমরা
এই যে বাংলাদেশ
ঢেঁড়স, পেঁয়াজ, টমেটো, দারুন দারুন দারুন।
তাও সব ধরনের।
হ্যাঁ গুছাই ফেলতেছে, গুছাই ফেলতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।